নারীর রহস্য ঘেরা এক সত্তা, কখনো কোমল, কখনো সাহসী, কখনো আগলে রাখা অনুভবের সাগর। কিন্তু এই অনুভব যখন তার শরীর ও মন একসাথে আলোড়িত করে তোলে, তখন সে নারীর আচরণে আসে এক ভিন্ন রকম চিহ্ন। সেক্স, ভালোবাসা এবং মানসিক টান, এই তিনটি যখন এক বিন্দুতে এসে মিশে যায়, তখন একজন নারী হয়ে ওঠে এক নিবিড় কামনার প্রতিচ্ছবি। আজ আমরা জানব একজন নারী যখন সেক্সুয়াল কামনার তীব্রতায় পাগল প্রায় হয়ে পড়ে, তখন সে তার চারপাশের পাঁচটি গোপন ইঙ্গিত ছড়িয়ে দেয়, যা বুঝতে পারলেই আপনি বুঝবেন সে কি অনুভব করছে। সংকেত ১, চোখের চাহনি বদলে যায়। নারীর চোখ তার মনের দর্পণ। যেদিন তার মনে উথলে ওঠে কামনার ঢেউ, সেদিন তার চোখ বদলে যায়। চোখে চোখ রাখার সময় লজ্জা কমে যায়, বরং এক ধরনের ধীর চাহনি জন্ম নেয়। তার চোখের কোণে লুকিয়ে থাকে ইঙ্গিত, আমি চাই তুমি বোঝো। এই চোখের ভাষা কারো কাছে পরিষ্কার হয়, কারো কাছে ধোয়াটে, কিন্তু সে চাইলে আপনাকে তার চোখ দিয়ে ইশারা করবে। এই দৃষ্টির মধ্যে লুকানো থাকে গভীর আকাঙ্ক্ষা, মৃদু আহ্বান, নিঃশব্দ প্রেম। মনোবিজ্ঞানীরা বলে, নারীর চোখ যদি একটানা আপনার চোখে তাকিয়ে থাকে, তারপর আবার হঠাৎ নিচের দিকে তাকায়, সেটা লজ্জা নয়, সেটা আকর্ষণের গভীর ইঙ্গিত। সংকেত ২, তার শরীরের ভাষা বদলে যায়। নারীর শরীর যেমন কোমল, তেমনি তা অনুভূতির বাহক। যখন সে গভীরভাবে শারীরিকভাবে আকর্ষণ অনুভব করে, তখন সে তার নিজের অজান্তে শরীরের ভাষায় প্রকাশ করে। বারবার চুলে হাত দেওয়া, ঠোঁট কামড়ানো, গলার স্বরে কোমলতা আসা, অপ্রয়োজনীয় ছোঁয়ার ইঙ্গিত তৈরি করা। তাই হাঁটা, বসা, কথা বলার ধরন একদিন বদলে যায় না, কিন্তু সেদিন সে কামনায় ডুবে যায়। সেদিন সে নিজের শরীরের প্রতিটি অঙ্গ দিয়ে আপনাকে জানাতে চায় সে প্রস্তুত, সে চায়, সে ভালোবাসতে চায়। এই সময়ে আপনি যদি তার শরীরের এই অঙ্গভঙ্গি লক্ষ্য করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন সে আর লুকাতে পারছে না। সংকেত ৩, আপনার কথা শুনে উত্তেজিত প্রতিক্রিয়া দেয়। এটা খুব সূক্ষ্ম সংকেত। একজন নারী যখন সেক্সুয়াল মুডে থাকে, তখন আপনার আচরণ, কথার মধ্যে সে ইঙ্গিত খুঁজে নিতে চায়। আপনি যদি বলেন তোমাকে আজ দারুণ লাগছে, সে হয়তো জবাব দেবে, তুমি কি শুধু আজই বলে এসব? আপনার হালকা প্রশংসার উত্তরও সে দিতে পারে এক ধরনের খুনসুটির উত্তেজক প্রতিক্রিয়া। এ সময় নারীরা এমন কথা বলার সাহস পায় যা সাধারণ সময় তারা এড়িয়ে চলে। সাধারণ স্বরূপ যদি তুমি এখন আমার পাশে থাকতে তাহলে আমি কি করতাম জানো? এই ধরনের বাক্যে সে আপনার প্রতি তার ইচ্ছাকে নরমভাবে প্রকাশ করে। সে আপনাকে পরীক্ষা করে দেখতে চায় আপনি কি তার অনুভূতি বুঝতে পেরেছেন। সংকেত 4, নিজেকে আকর্ষণীয় করে তোলে। শুধু আপনার জন্য একজন নারী যখন চায় তখন সে নিজের সৌন্দর্যের প্রতি অনেক বেশি মনোযোগী হয়, কিন্তু সেটা তখনই যখন সে সৌন্দর্য কাউকে দেখানোর জন্য হয়। হঠাৎ করে সাজগোজের ধরন বদলে যায়, পরিধানে আসে একটু বেশি সাহসিতা, গন্ধ, মেকআপ, লিপস্টিক সব কিছুতে সে হয়ে ওঠে এক ভিন্ন নারী। এই রূপ বদল যদি আপনি শুধু নিজেই দেখতে পান তাহলে বুঝবেন আপনি তার কামনার কেন্দ্রবিন্দু। বিখ্যাত সাইকোলজিস্ট হেলেন ফিশার বলেন, যখন একজন নারী কাউকে কামনা করেন তখন তার শরীর নিজ থেকে বেশি ফেমিনিন হয়ে ওঠে। এটা নারীর প্রাকৃতিক সাড়া। সংকেত 5, সে হঠাৎ করে আপনাকে একা পেতে চায়। কামনার চূড়ান্ত রূপ প্রকাশ পায় যখন একজন নারী হঠাৎ করে আপনাকে সকলের মাঝ থেকে টেনে নিয়ে যেতে চায় একান্তে। সে বলে, চল একটু চুপচাপ কোথাও যাই। সে চাইবে আপনাকে ছুঁতে, পাশে থাকতে, কথা বলতে, কিন্তু সেটা হবে গোপনে। হয়তো বলবে, আজ আমার একা একা থাকতে ইচ্ছে করছে, তুমি যদি পাশে থাকতে। এই সময় নারীর মধ্যে একটা সাহস জন্মায়। সে আর নিজেকে থামাতে পারে না। সে জানে যদি না বলে আপনি বুঝবেন না, তাই সে নিজেই আপনাকে চারপাশে চায়। আপনার সাহচর্যে সে আপনাকে নিরাপদ এবং উন্মুক্ত মনে করে। এই চাহিদার গভীরতা হচ্ছে সেই কামনার পরিণত রূপ। শেষ কথা, নারীর যৌন কামনা শুধুমাত্র শারীরিক নয়, এটা এক অনুভব, এক সংবেদন যা তার মনের গভীর থেকে জন্ম নেয়। সে যখন কাউকে সত্যিকারের চায় তখন সে নিজেকে সম্পূর্ণ উজাড় করে দেয়। তার চোখ, শরীর, মন, আবেগ সব মিলিয়ে তৈরি হয় এক শক্তিশালী আকর্ষণ। কিন্তু পুরুষদের অনেকেই এই সংকেতগুলো বুঝতে পারে না, ফলে নারী দূরে সরে যায় বা ভেতরে ভেতরে কষ্ট পায়। যদি আপনি একজন নারীর এই 5টি সংকেত বুঝতে পারেন তাহলে শুধু তার দেহ নয়, আপনি তার আত্মাকেও ছুঁয়ে ফেলতে পারবেন। সেটাই সত্যিকারের ভালোবাসা, সেটাই একজন প্রাপ্তবয়স্ক পরিণত পুরুষের আচরণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করুন, ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা।
যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এইভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী। কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপোজ। পরবর্তী মানসিকতা। মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়। তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না, রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন।
যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচ্চারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে। এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শোনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন। এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। ৬টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার ১, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার ২, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে। নাম্বার ৩, দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার ৪, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার ৫, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার ৬, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানেই পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না। আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে Subscribe করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ছোট বড়, বিবাহিত অবিবাহিত সবার জন্যই আজকের এই ভিডিও। দুই নামের মেয়েকে ভুলেও বিয়ে করবেন না। এটা শুধু নামের কথা না, এটা এক গভীর প্রতীক। দুই নামের মেয়েরা কারা?
জীবনে অনেক সময় আমরা এমন সিদ্ধান্ত নিই যা পরে আমাদের সারা জীবনের অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে বিয়ে এটি এমন এক সিদ্ধান্ত যেখানে একবার ভুল করলে তার মূল্য দিতে হয় প্রতিটি নিঃশ্বাসে। আজ আমরা এমন একটি বাস্তব এবং গভীর বিষয় নিয়ে কথা বলবো যেটি অনেকেই অবহেলা করে। সেটি হলো দুই নামের মেয়ের আসল পরিচয়। দুই নামের মেয়ে মানে এমন মেয়ে যে তার এক জীবনে দুটি রূপ ধারণ করে, একটি সমাজের জন্য, অন্যটি গোপনে নিজের স্বার্থে। একটা নাম প্রেমিকের কাছে স্নিগ্ধা, আরেকটা নাম বাসায় বাবা মায়ের কাছে রেশমা। একটি নাম সোশ্যাল মিডিয়াতে রিমি, আর বাস্তবে সে হয়তো নূরজাহান। এই নাম বদলের সঙ্গে সঙ্গে বদল হয় তার চরিত্র, চিন্তা এবং উদ্দেশ্য। এরা যে মুখে কথা বলে মনে তা নয়, যে কথা দেয় তা রক্ষা করে না। তাদের জীবনে ভালোবাসা মানে স্বার্থ, আর বিয়ে মানে নিরাপদ আশ্রয়, ভালোবাসা নয়। কেন বিপদ এই দুই নামের মেয়ে? নাম্বার ১, বিশ্বাসযোগ্যতা হারিয়ে যায়। যে মেয়ে তার পরিচয় নিয়ে খেলতে পারে, সে জীবন নিয়েও খেলতে পারে। আজ যদি সে নিজের নাম নিয়ে মিথ্যা বলতে পারে, কাল সে আপনার সাফল্য নিয়েও সন্দেহ করবে। একটি সম্পর্কের ভীতি হলো বিশ্বাস। যেখানে নামই ভুয়া, সেখানে সম্পর্ক কিভাবে আসল হবে? নাম্বার ২, সে কখনোই পুরোটা দেয় না। দুই নামের মেয়েরা সর্বদা এক ধরনের মুখোশ পরে চলে। আপনি হয়তো ভাববেন সে একরকম, কিন্তু বাস্তবে সে আরেক রকম। সে কখনোই নিজের আসল চেহারা দেখায় না। আপনাকে ভালোবাসলেও তার মধ্যে সবসময় একটা দ্বিধা থাকবে। নাম্বার ৩, পরিবারে অশান্তি আনতে পারে। এ ধরনের মেয়েরা সহজে মানিয়ে চলতে পারে না, কারণ তারা ভিতরে এক চেহারা বাইরে চলে আসে যখন বাস্তবের মুখোমুখি হয়। বিয়ের পর দেখা যায় সে আগের সেই প্রেমিকা নেই, সে বদলে গেছে একেবারে। শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান কারোর সাথে সম্পর্ক মিশ্রণ থাকে না। আসল ভালোবাসা কখনোই মুখোশ পরে না। একটা মেয়ে যদি আত্মপরিচয় নিয়েই সংকট থাকে, সে কিভাবে একজন পুরুষকে ভালোবাসে নিঃস্বার্থভাবে? যে মেয়ে নিজের অতীত আড়াল করে রাখে, নিজের ভুল লুকায়, সে আগামীতে কিভাবে আপনার পাশে থাকবে কঠিন সময়ে? ভালোবাসা তখনই সত্য হয় যখন সেটা আসে স্বচ্ছ মন থেকে। একটি নাম, একটি পরিচয়, একটি মন, এটি প্রকৃত প্রেমিকার পরিচয়। আপনি কি করবেন? নাম্বার ১, চেক করুন তার পরিচয়। বিয়ের আগে ভালো করে জানুন তার আসল নাম, পরিচয়, অতীত। সে যদি নিজের অতীত গোপন করে, বুঝবেন কিছু একটা লুকোচ্ছে। নাম্বার ২, তার আচরণ পর্যবেক্ষণ করুন। একটি মেয়ের কথাবার্তা, তার সোশ্যাল মিডিয়া ব্যবহার, তার বন্ধুদের সাথে সম্পর্ক, সব কিছু আপনাকে ইঙ্গিত দিবে সে কেমন। নাম্বার ৩, সততার উপর জোর দিন। একজন মেয়ে সৌন্দর্য নয়, চরিত্র বিচার করুন। সৎ মেয়ে, একনিষ্ঠ মেয়ে, যার একটি পরিচয়, সেই হবে আপনার জীবনের আসল সঙ্গী।
শেষ কথা, জীবনে মানুষ একবার বিয়ে করে এবং সেই বিয়ে যদি ভুল মানুষের সঙ্গে হয় তাহলে সেই ভুল সারা জীবনের তীব্র যন্ত্রণা হয়ে দাঁড়ায়। সুন্দর মুখোশের পিছনে না গিয়ে দেখুন সে মেয়ের হৃদয় কতটা সত্য। একটি নাম, একটি পরিচয়, একটি হৃদয়, এটি প্রকৃত নারীদের প্রতীক। দুই নামের, দুই রূপের, দুই চেহারার মেয়েকে বিয়ে করলে আপনি শুধু একজন স্ত্রী নয়, একজন ধোঁকা গ্রহণ করেছেন। তাই মনে রাখবেন, ভুলেও দুই নামের মেয়েকে বিয়ে করবেন না, কারণ ভালোবাসা একটাই হয়, নামও একটাই হওয়া উচিত। চরিত্র যদি দুই ভাগে বিভক্ত হয়, সে সম্পর্ক জীবনকে ভেঙে ফেলে। আপনার জীবন একজন সৎ, নির্ভরযোগ্য, একনিষ্ঠ জীবনসঙ্গী ডিজার্ভ করে, সেটা আপনি নিজেও। আপনার জীবনে এই বার্তাটি প্রেরণা দিক। নিজের জন্য, ভবিষ্যতের জন্য বেছে নিন সঠিক মানুষ।